না আসলে হচ্ছে কি দেখো আমার তো সিনিয়র আত্মীয় হয় বুঝছো এই জন্য হচ্ছে গিয়ে এখন মানে একটা দায় থাকে না এই জন্য হচ্ছে সহায়টা তোমাদের সহায়তা চাচ্ছে কিভাবে কিছু করা যায় কি না বা মামলা যা হয়েছে হয়েছে না ধরো যা হয়েছে মামলা যেটা হয়েছে ঠিক আছে ওনার বক্তব্যের জন্য ওই মামলাটা ঠিক আছে উস্কানিমূলক ভাবে ওটা চলুক ওটা পেন্ডিং আছে ওটা চলুক

আচ্ছা মানে ধরো না এগুলো কোনোভাবে হচ্ছে কি ইয়ে করা যায় কি না ক্ষমা হচ্ছে কি কনফ্লিক্ট করে তো লাভ নেই সবাই হচ্ছে কি আমরা যখন হচ্ছে গিয়ে স্বাভাবিকভাবে যখন হচ্ছে কি কোনো ইস্যু এড়াই স্বাভাবিক স্বাভাবিকভাবে হচ্ছে কি মুখোমুখি আলোচনা হওয়ার দরকার আছে যে সমস্যা কিভাবে সমাধান করা যায় এখানে তো কনফ্লিক্ট যাওয়ার দরকার নেই একজনের পেছনে একজনের লাগার কোনো দরকার নেই বট বাহিনী বলো এই ধরনের বাহিনী বলো এগুলো তো অনুচিত

না ঠিক আছে আচ্ছা মানে এখন আমি ওটা তো আমি কাউকে চিনিও না বুঝছো বন্ধু এখন ব্যাপারটা হচ্ছে ওইদিকে আমি

ঘুমকে কথা আচ্ছা আচ্ছা বন্ধু ঠিক আছে আমি তোমার কোন সহায়তা পেলে ভালোই তো আর কি আসুন এই কথা বলেন একদার পরে কথা বলেন এরপরে যাবো